বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কুলি মজুর দেখি সেদিন রেলে কুলি বলে এক বাবুসাব সাহ তার ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হার দিয়ে ওই বাষ্প শকট চলে বাবু সাহেব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়েছ চুপড়াও যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোর পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেল পথে চলে বাষ্প শহর দেশ ছেয়ে গেল কলে তো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লিখা তুমি জানো কিন্তু পথের প্রতি ধুলি জানে হই পথ হই জাহাজ সকল হট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা শুধিতে হইবে দিন হাতুড়ি সাবল গাঁইতি চালায়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটাশে পথের দুপাশে পড়িয়া যাদের হার তোমার এসে হইল যাহারা মজুর মুটেও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে হাসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতলার পরে আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ নিচে যাদের সারা দেহ মন মাটির মমতা তারি পদ রঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আর তো পীড়িতের মাখিক্ষণ লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের দাও করা যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকুক এ বুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো একই মিলনের বাসি একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান নিচে কাঁপিতেছে শয়তান